যখন আমি খুলনা ইউনিভার্সিটিতে স্টুডেন্ট হিসেবে ছিলাম, তখন থেকে হলো বাঙালি কম্পিউটারের সাথে আমার পরিচয়। তো তখন আমরা আমাদের যে সার্কেল ছিল আর কি, আমাদের ফ্রেন্ড সার্কেল, তো Bangalee Computers থেকে অনেকগুলো কম্পিউটার নেওয়া হয়, ল্যাপটপ, ডেস্কটপ। আমার পার্সোনাল ইউজের যে ডেস্কটপটা ছিল সেটা Bangalee Computers থেকে নেওয়া ছিল। পার্সোনাল যে ল্যাপটপটা যে ল্যাপটপটা এখন চালাচ্ছি, তারপরে যে ডেস্কটপটা এখন আছে, সবগুলোই হচ্ছে Bangalee Computers থেকে নেওয়া। সার্ভিসের কথা কি বলবো, সেই দুই হাজার বারো সাল থেকে আসি, দুই হাজার চব্বিশ অলরেডি পঁচিশ সাল চলছে, তো পঁচিশ সাল পর্যন্ত বাঙালি কম্পিউটারের সাথেই আছি।
পঁচিশ। জি
তো সার্ভিস খুবই অসাধারণ, আশিক ভাই নিজেও খুবই অসাধারণ একজন মানুষ। যখন যে প্রবলেমে গেছি, ভাই আমার ইমিডিয়েট কাজটা করে দিতে হবে, তখন আশিক ভাই যতটুকু সামর্থ্য ছিল সেই সামর্থ্য দিয়ে সবসময় ট্রাই করছে। সো আমি সম্পূর্ণ স্যাটিসফাইড বাঙালি কম্পিউটারের সাথে থাকি।
জি, ধন্যবাদ। আর একটা জিনিস সবাইকে বলবো যে যারা সফটওয়্যার তৈরি করতে চান পার্সোনাল নিজের মতো করে বা ওয়েবসাইট তৈরি করতে চান, খুলনাতে একটি ভালো সাপোর্ট চাচ্ছেন এই বিষয়ে, তারা কিন্তু আমাদের পাপা ভাইয়ের কাছে চলে আসতে পারেন ফার্মে। একটু ফার্মের লোকেশনটা, ডিটেলসটা যদি একটু দিতেন।
আমাদের ফার্মটার নাম হচ্ছে কোড প্রফেট, আর এটার লোকেশন হচ্ছে নিরালা এক নম্বর রোডে যে সেন্ট্রাল মসজিদটা আছে তার অপোজিটে যে দশতলা বিল্ডিং, তার লিফটের ফোরে হাতের বাঁ পাশে আমাদের এইটা মানে অফিসটা।
তো ইনশাআল্লাহ আমাদের গ্রাহক কারো যদি এই সাপোর্ট সেবার প্রয়োজন হয়, ভাইয়ের কাছে আসলে সে অবশ্যই একটা বিশেষ ডিসকাউন্টে সুন্দরভাবে কাজটি সাপোর্টটা দিবে।
অবশ্যই অবশ্যই আশিক ভাইয়ের রেফারেন্সে কেউ আসলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবে, কারণ আশিক ভাইয়ের সাথে আমাদের সম্পর্ক দীর্ঘদিনের।